মারধর করে মেগা প্রজেক্টের কথা বলে পদ্মা সেতু দেখিয়েও সতেরো বছরে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে। আর জিয়াউর রহমান বেঁচে আছেন। জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু আজও অত্যন্ত প্রাণবন্তভাবে তিনি বেঁচে আছেন মানুষের মানুষ লোকে। এক কিংবদন্তি তুল্য শাসক হিসাবে বেঁচে আছেন আজও মানুষের মনের গহীনে। কেন? একটা অল্প সময়ের মধ্যে একটি জাতিকে উন্নয়ন, উন্নতি, উৎপাদন, গণতন্ত্র, কয়েকটা বিষয় এমন এক পরিস্থিতিতে দাঁড় করে দিলেন যে মানুষের ক্ষুধা নিবৃত হলো, কিছুটা পরিমাণে হলেও হলো, মানুষের ব্যাপক কর্মসংস্থান হলো। মানুষের কর্মসংস্থান হলেই তো ক্ষুধা নিবৃত হয়, মানুষ কিছু কিনতে পারে এবং খেতে পারে। গণতন্ত্রের এক বিশাল সৌধ নির্মাণ করলেন জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্র যেটি। একজন ব্যক্তি উন্নয়ন উৎপাদনের দিকে দেশকে ধাবিত করছেন, আবার গণতন্ত্রকে নতুনভাবে নির্মাণ করেছেন, কারণ এই গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিল আজকে মানে এই পলাতক শেখ হাসিনার পিতা। অনেক জিনিস তার করার প্রয়োজন ছিল, সেই কাজগুলোই তিনি করেছেন। এবং অল্প সময়ের মধ্যে যে অনেক কিছু করা যায়, যদি তার মধ্যে সততার আগুন থাকে, দেশপ্রেম থাকে, দেশ হিতৈষী যদি হন, তাহলেই সেটা সম্ভব। সেটা জিয়াউর রহমান ওই অল্প সময়ের মধ্যে তিনি সেটা প্রমাণ করে দিয়ে গেছেন। ভালো কিছু করতে গেলে, মানুষের কল্যাণকামী কিছু করতে গেলে সতেরো বছর সময় লাগে না, সতেরো বছর তাদেরই লাগে যারা নিজ দেশের জনগণের উপর বর্বরোচিত উৎপীড়ন চালায়, নিপীড়ন চালায়, রক্ত ঝরায়। যেমন লেগেছে হিটলারের প্রায় দশ বারো বছর, তেরো বছর, আরও যে সমস্ত শাসক রয়েছেন বিশ পঁচিশ বছর, আপনার হাফিজ আল আসাদ এবং তার ছেলে বাস বাশার আল আসাদ, এদের তো লাগলো তিপ্পান্ন বছর তাদেরকে সরাতে। তো সুতরাং এইটা এক একজন মানে অত্যাচারীকে সরাতে সময় লাগে জনগণের, সেই সময়টা লেগেছে, কিন্তু আলটিমেটলি তারা পরাজিত হয়, কিন্তু এর মধ্যে ধ্বংস করে দিয়ে যায় অনেক কিছু।
অনেক কিছু উপড়ে ফেলে দিয়ে চলে যায়। রাষ্ট্র সমাজ থেকে নীতি নৈতিকতা একেবারে ধুলার সাথে মিটিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রীর এত জায়গা জমি লাগবে কেন? প্রধানমন্ত্রী এবং তার লোকেদের আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করতে হবে কেন? তিনি করেছেন। এগুলো যদি তিনি না করতেন উনি কিন্তু টিকে থাকতে পারতেন, কমপক্ষে পালাতে হতো না। উনি পালিয়েছেন, ওনার মনের মধ্যে তো ভয় আছে যে তার কি পরিণতি হবে। তিনি যে আয়না ঘর করেছেন, তিনি যে গুম করেছেন, তিনি যে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছেন, এগুলো অপরাধীদেরকে নয়, কেউ এমপি, কেউ কাউন্সিলর, কেউ একজন রাজনীতিবিদ, কেউ শ্রমিক নেতা, এদেরকেই তিনি করেছেন, শুধুমাত্র তার পথের কাঁটা সরানোর জন্য। এই কাজগুলোই তিনি করে গেছেন। আর কি করেছেন? ছেলের জন্য, মেয়ের জন্য, ভাগ্নার জন্য, ভাগ্নির জন্য, বোনের জন্য কাঠার পর কাঠা সরকারি প্লট আত্মসাৎ করেছে। সরকারি প্লট যাদের ঢাকায় বাড়িঘর আছে তারা নিতে পারে না, ওদের প্রত্যেকেরই বাড়িঘর আছে, তারপরেও নিয়েছে। ছয় জনের নামে, ছেলে মেয়ে ভাগ্না ভাগ্নির নামে পূর্বাচলে ষাট কাঠা জমি তারা দখলে নিয়েছেন, প্রত্যেককে দশ কাঠা করে দেওয়ার জন্য। সেটা সেটাতে নাকি আপনার ইয়েরও জমি আছে, ওই যে টিউলিপ, যে ব্রিটেনের এমপি ছিলেন, মন্ত্রীও ছিলেন, এবং তার ফ্ল্যাটের কথা তো জানেন যে শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন ব্যবসায়ী সেই ফ্ল্যাট দিয়েছে। অর্থাৎ উন্নত দেশে থেকে উন্নত নৈতিকতার মধ্যে মানুষ হয়েও রক্তের যে ধারা, জেনেটিক্যাল ধারার থেকে বেরিয়ে আসতে পারেনি টিউলিপরা। যখন শেখ হাসিনা, আওয়ামী লীগ আর আরেকদিকে জিয়াউর রহমান, BNP দুটো বিবেচনা করি, তখনই তো মনে হয় যে আমরা BNP করার সার্থকতা, আমরা যে গর্ব করতে পারি, আমরা যে গৌরব করতে পারি যে আমাদেরকে মেরেছে, ধরেছে, রিমান্ডে নিয়েছে দিনের পর দিন, মাসের পর মাস। আমি, হাবিব ভাই আর এখানে যারা বসে আছে প্রত্যেকেই কেউ না কেউ কোনো না কোনো দিন কারাগারে তো ছিলই। আমাদের সেই নিপীড়ন এ ভাষায় বলার মতো নয়।
কিন্তু আমরা সহ্য করেছি একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই গৌরব আমাদেরকে সকল নিপীড়ন নির্যাতন থেকে মধ্যেও আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বন্ধুরা, আজকে এই যে বিপুল জনস্রোত এবং আন্দোলনের যে তরঙ্গ তৈরি হলো জুলাই এবং আগস্টে, এর ভিত্তিতে রচনা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান। পনেরো বছরের এই যে আন্দোলন, তিনবারের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা বড় বড় ধ্বংসস্তূপ কারাগারের ভিতরে, অথচ তিনি আপোষ করেননি শেখ হাসিনার সাথে, তার কোনো কথায়, তার অন্যায় অবৈধ কথা মানেননি। তিনি যদি আপোষ করতেন, দেশের বাইরে চলে যেতেন, তাহলে এক কথা ছিল, সেটা মানেনি। এই কারণে তার উপর নেমে এসেছে নিপীড়ন নির্যাতন, দিনের পর দিন, বছরের পর বছর কারাগারে। কিছুদিন আগে চোখ অপারেশন করেছেন, সেই ক্ষতিগ্রস্ত চোখে আপনার বিল্ডিংয়ের বালু এসে পড়ে তার চোখের মধ্যে। কি পৈশাচিকতা শেখ হাসিনার! কিন্তু তিনি আপোষ করেননি। তার তার যে নির্যাতন সহ্য করা, এটাই তো জনগণকে উদ্বুদ্ধ করেছে।